জেলা আমির জনাব অধ্যাপক মাওলানা রফিকুল ইসলাম কবির আমাদের মাঝে কথা রেখেছেন। মোরেলগঞ্জ পৌরসভা জামাত ইসলামের সম্মানিত আমির জনাব অধ্যাপক রফিকুল ইসলাম আমাদের মাঝে কথা রেখেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শরণখোলা উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির জনাব ডাক্তার ফজলুর রহমান কথা রেখেছেন। শরণখোলার সংগ্রামী সেক্রেটারি জনাব মোস্তফা আমিন, সফর সঙ্গী হিসেবে আমার মাঝে উপস্থিত রয়েছেন এই ইউনিয়নের কৃতি সন্তান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই ইউনিয়নের আরেক কৃতি সন্তান জাতীয়তাবাদী দল এই ইউনিয়নের সম্মানিত সাউথখালী ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব শহীদুল ইসলাম লিটন, আমাদের জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত ইউনিয়নবাসী, রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যে মুক্ত আকাশের নিচে দীর্ঘ সতেরো বছর পরে খোলা আকাশের নিচে আল্লাহর আনুগত্য করার জন্য আমরা খোলা ময়দানে সমবেত হবে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা এবং ইফতার মাহফিল অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি। সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করছি আমাদের নেতা, আমাদের নবী, নির্যাতিত নিষ্পেষিত মানুষের বন্ধু, আকায়ে নামধারী তাজিদারি মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মানিত উপস্থিতি। আমরা জানি দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষ নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি সহ সকল গণমানুষের সংগঠনগুলো ছিল নির্যাতিত। জামাতের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। ইসলামপন্থী সকল নাগরিকরা, দলের সদস্য এবং কর্মী এবং নেতারা সেই নির্যাতন নিষ্পেষণের মোকাবিলায় জাতীয় জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতা এবং কর্মীরা সেই নির্যাতন নিষ্পেষণের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তারা কি দল ছেড়ে তাদের দলে যোগদান কেউ করেছে? নিশ্চয়ই কেউ করে নাই। তার মানে ওই পরীক্ষায় আমরা সকলে উত্তীর্ণ হয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এই কারণে সেই সকল নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হবে লড়াই সংগ্রাম অংশগ্রহণ করেছিলাম, জীবন এবং সম্পদ দিয়ে ত্যাগ এবং কোরবানি পেশ করেছিলাম, ময়দানে টিকেছিলাম। আমরা ময়দান ছেড়ে কেউ পালিয়ে যাইনি, ঠিক কিনা বলেন?
আমাদের চেষ্টা যেখানে শেষ সেখানে আল্লাহর সাহায্য শুরু বলে সুবহানাল্লাহ। আল্লাহর অঙ্গীকার, আল্লাহর বান্দা যখন আল্লাহর জন্য তার সর্বাত্মক চেষ্টা, সংগ্রাম, লড়াই করবে, তাদের চেষ্টা যেখানে শেষ হবে আল্লাহর সাহায্য সেখানে শুরু হবে ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশের মাটিতে জামাত ইসলামী, জাতীয়তাবাদী দল সহ অন্য ইসলামপন্থী দলরা তাদের সকল ত্যাগ এবং কোরবানির পরাকাষ্ঠা তারা প্রদর্শন করতে সক্ষম হয়েছিলেন বিধায় জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে এদেশের শিশু, কিশোর, তরুণ সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পক্ষে সাহায্যকারী হিসাবে বাংলাদেশের মাটিতে নাজিল করেছিলেন। তারা ঠিক কিনা বলেন? আজকের এই দিনে জুলাই বিপ্লবের মাধ্যমে যে সকল সন্তানেরা জীবন দিয়েছে, যে সকল কন্যারা জীবন দিয়েছে, যে সকল শিশুরা জীবন দিয়েছে, যে সকল শ্রমিক, কৃষক, মেহনতি মানুষেরা জীবন দিয়েছে, যে সকল নারীরা আত্মহত্যা করেছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। হে আল্লাহ, আপনি তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন এবং তাদের রক্তের বিনিময়ে আমরা যে নাজাত পেয়েছি, আমরা যে মুক্তি পেয়েছি, সেই মুক্তিকে আপনি স্থায়ী করে দিন। জুলাই বিপ্লবের সময় এদেশের সর্বস্তরের মানুষেরা যেভাবে ঐক্যবদ্ধ ছিল, আগামী দিনে চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের সকল মানুষেরা, জাতি ধর্ম ধর্মের ধর্মের মানুষেরা, সকল মুসলমানেরা যাতে ঐক্যবদ্ধভাবে সকল ধরনের অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে লড়াই করতে পারে, আগামী নির্বাচনে এদেশের জনগণের পক্ষে এবং ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা যারা করতে চায় সেই সকল মানুষগুলোকে, কোরআনের পক্ষের নেতা এবং কর্মীদেরকে বাছাই করে জাতীয় সংসদ থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত, সকল চেয়ারম্যান মেম্বার পর্যন্ত বেছে বেছে মানোত্তীর্ণ মানুষগুলোকে নির্বাচিত করতে পারে এবং তাদের মাধ্যমে যাতে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক শাসন প্রতিষ্ঠিত হতে পারে, সত্যিকারের বৈষম্য দূর হতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করবেন। আল্লাহ আমিন। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, নির্যাতন, নিষ্পেষণ, জুলুম, নিপীড়নের হাত থেকে আমরা মুক্তি চাই, কিন্তু মনে রাখতে হবে মহাগ্রন্থ আল কোরআনের বিধান প্রতিষ্ঠা ছাড়া সত্যিকার বৈষম্য দূর করা সম্ভব নয়। সুতরাং হে মনোহরগঞ্জ শরণখোলার মানুষেরা, হে সাতক্ষীরা ইউনিয়নের মুসলমানের রোজাদারা, আসুন বাংলাদেশের মাটিতে কোরআনের বিধান প্রতিষ্ঠার মাধ্যমে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য সকল মুসলমানেরা ঐক্যবদ্ধভাবে লড়াই, সংগ্রাম, চেষ্টা চালিয়ে যায়।
আমরা কি সেই চেষ্টা করতে রাজি আছি? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিন্তু দোয়া করতেছে, দোয়া করতেছে।
দোয়া।